আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনা আলাইহিম হাফিজা। সম্মানিত দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, সকলের প্রতি Muslim Ummah Foundation এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজ আমরা আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ আলোচনা করতে চাচ্ছি রাসূলের আনুগত্য হলো আল্লাহর আনুগত্য। এই মর্মে আমরা আল কোরআন থেকে কিছু আয়াত আপনাদের সম্মুখে তুলে ধরব। তো আনুগত্যটা আর ইবাদতটা বিষয়ে কিছু পার্থক্য আছে, সে বিষয়ে আমাদের একটু সংক্ষেপে আমি বলে দিতে চাই আপনাদেরকে। সেটা হলো আনুগত্য আল্লাহ রসুল এবং রসুল অনুসারী অন্যদেরও হয়ে থাকে, তবে মূল আনুগত্যর প্রাপ্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। তো আল্লাহ রাব্বুল আলামিনের যে আনুগত্যটা নেন সেটা তিনি তার রসুলদের মাধ্যমে নিয়ে থাকেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টত আল কোরআনে বর্ণনা করেছেন। তো মূলত আনুগত্য আল্লাহকে দিয়াটা শেষ হয়ে যায় না আজ থেকে চোদ্দশো বছর আগে বা তেরোশো বছর আগে, এটা চলমান একটা প্রক্রিয়া। এই আনুগত্য আল্লাহকে দিতে হবে, প্রাপ্তি হলো আল্লাহর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সেই আনুগত্যটা নিয়ে থাকেন সেটা রসুলের মাধ্যমে নিয়ে থাকেন, সেটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়েছেন। তথাপিও আমাদের সমাজে কিছু লোক আছে কোরআন মানি বলে, তারা বিভিন্ন আয়াতের বোধ তাদের না থাকার এই প্রচলিত অনুবাদ পর্যন্ত তাদের সীমাবদ্ধতা, ইসলামী ফাউন্ডেশনের অনুবাদ আমরা দেখে থাকি কোরআনের অনেকেরই সীমাবদ্ধতা এই অনুবাদ পর্যন্ত। তারপরে আরেকটা বিষয় হলো কোরআনে কারিমকে বুঝতে হলে তাদাব্বুর করতে হয়, চিন্তাভাবনা করতে হয়। কোরআন সর্বজনীন একটা কিতাব। এই সর্বজনীন কিতাবকে আপনি মানতে গেলে আপনাকে কি করতে হবে?
কোরআন যেভাবে আপনাকে আমাকে নির্দেশনা দিয়েছে সেটাকে বোঝার জন্য আপনাকে আমাকে মূল যে কিতাবের ট্যাক্সের জ্ঞানটা আপনার আমার থাকতে হবে। যদি না থাকে তো যাদের জ্ঞান আছে তাদেরকে ফলো করতে হবে। এটাই আল্লাহ বলছে, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না তারা আহলে জিকির থেকে জেনে নাও। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে কিছু ইউটিউবার আছে দেশে বিদেশে বিভিন্ন জায়গায়, বাংলা ভাষাভাষীদের মধ্যে থেকে তারা আজকাল কিছু কথাবার্তা বলছে যেটা তাদের আসলে গায়ে লেগে যায়, মনে হয় যে এটা বললে তারা একদিকে ভয়ও করে, আর অন্যদিকে হলো যে এই কোরআনের এই দ্ব্যর্থহীন বিষয়টা যেটা ইমানের সাথে সম্পৃক্ত। আপনারা জেনে থাকবেন যে ইমানের ঘোষণা অনুষ্ঠানে আমরা দুই নম্বর সূরা একশো ছত্রিশ নম্বর আয়াত, দুই নম্বর সূরা লাস্টের আয়াত আমানুর রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এইসব যে আয়াতগুলো আপনাদেরকে ইমানের ঘোষণা অনুষ্ঠানে অন্যরা যারা ঘোষণা দেয় তাদেরকে পড়ে শোনাইছি, সেখানে এই আয়াতগুলোর মধ্যে কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে যে একাধিক আয়াত আছে যে রসুল বিশ্বাসটা এটা হচ্ছে ইমানের অন্যতম একটা বিষয়, যেটা আমরা যদি চার নম্বর সূরার একাশি নম্বর আয়াতটা দেখি সেখানে দেখা যায় না, তিন নম্বর সূরা, তিন নম্বর সূরার একাশি নম্বর আয়াতটা আমরা যদি একটু দেখে যাই তারপরে আলোচনায় যাব। সেখানে আমার যেহেতু হঠাৎ করে মনে পড়ে গেল আয়াতটা, তিন নম্বর সূরার আয়াত নম্বর একাশি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন আমাদেরকে একটু দেখি। একাশিতে আল্লাহ বলছেন, অঙ্গীকার নিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কি অঙ্গীকার নিচ্ছেন সে অঙ্গীকারটা একটু আমরা লক্ষ্য করি। এখানে আল্লাহ বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকা আন-নাবিয়্যুন আন-নাবিয়্যিন লাম্মা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতি সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু ওয়ালা তানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকা ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
এখানে বলা হয়েছে, স্মরণ করো যখন আল্লাহ নবীদের থেকে অঙ্গীকার লইয়াছিলেন যে, অঙ্গীকার নেওয়া হচ্ছে কিন্তু নবীদের থেকে, খেয়াল করতে হবে। তোমাদের কিতাব ও হিকমা যাহা কিছু দিয়াছি, নবীদেরকে কিতাব ও হিকমা দেওয়া হয়েছে, এটা তো জানা কথা। যাহা কিছু দিয়াছি অথবা তোমাদের কাছে যাহা আছে, অর্থাৎ এই যে কিতাব হিকমা সব এর ভিতরেই আছে, যা তোমাদেরকে দিয়েছি, যা তোমাদের কাছে আছে, তাহার সত্যায়নকারী রূপে, ইহার সত্যায়নকারী রূপে একজন রসুল যখন তোমাদের কাছে আসিবে। এই একজন রসুল বলতে আমরা একজনকে নির্ণয় করে বসে আছি, যখন যার কাছে আসে তার কাছে কিন্তু একজন। এটা আমার এই বিষয়টা যদি অনেকের কাছে ভুল মনে হয়, তাহলে এরকম কথা কোরআনে বিভিন্ন আয়াত দ্বারা ইঙ্গিত প্রদান করে, তা সেটা বলতে গেলে অনেক সময় লাগবে। এতটুকু না আমি বললাম, একটু নিজে চিন্তা ফিকির করলে বিষয়টা বুঝতে পারবেন। একজন রসুল আসিবে যখন তোমরা, তখন তোমরা অবশ্যই তাহার প্রতি ঈমান আনিবে। তাহলে রসুলের প্রতি ঈমান আনবে, এই বিষয়টা বোঝানোর জন্য মূলত আমার এই আয়াতটা পেশ করা। তো এটা একটা ঈমানের বিষয়, এটা ছোটখাটো বিষয় নয়। আমরা ঈমানদার হয় নাই, তা ঈমান আনবো না, আবার ঈমানের দিকে আহ্বান করতেছি, দাওয়াত দিচ্ছি। অকাল ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলিমিনদের মধ্যে একজন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সূরা হামিম সিজদা থেকে যে আয়াতটা অনেকে পড়ে নিজেদেরকে মুসলিমিন দাবি করতেছি এবং দাওয়াতের কাজ করতেছি, ভালো, আলহামদুলিল্লাহ, আমরা তো এটা চাই, সবাই করেন। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে ইমানের বিষয়টাকে যে ভয়ে ভীত হয়ে সত্য স্পষ্ট করবেন না, এটা হতে পারে না। এ বিষয়ে অনেকে ভয় পাচ্ছেন, বলতে পারছেন না। আমি দেখেন ইসলামী ফাউন্ডেশনের অনুবাদ থেকে আপনাদেরকে শোনাই। একজন রসুল আসিবে তখন তোমরা অবশ্যই তাহার অবশ্যই তাহার প্রতি ঈমান আনিবে এবং তাকে সাহায্য করিবে। ঈমান আনতে হবে এবং তাকে সাহায্য করিতে হবে। তিনি বলিলেন বলিবেন তোমরা কি তিনি বলিলেন না বলিবেন তোমরা কি স্বীকার করিলে এবং এই সম্পর্কে আমার অঙ্গীকার কি তোমরা গ্রহণ করিলে? মানে আল্লাহ জিজ্ঞেস করতেছে। তাহারা বলিল, অর্থাৎ নবীদেরকে কথা বলা হচ্ছে, তাহারা বলিল আমরা স্বীকার করিলাম। তিনি বললেন তবে তোমরা সাক্ষী থাকো, নবীদেরকে সাক্ষী রাখলেন, এবং আমিও তোমাদের সঙ্গে সাক্ষী রহিলাম।
তাহলে নবীদের থেকে অঙ্গীকার নেওয়া হচ্ছে যে রসুল আসবে, তার প্রতি ঈমান আনতে হবে, তাকে সাহায্য করতে হবে। এটা দ্ব্যর্থহীন কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এটা ঈমানের বিষয়। আমি এজন্য বলছি আমানার রসুল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি, রসুল ঈমান আনয়ন করেছেন যা তার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। ওয়াল মুমিনুন, মুমিনরাও ঈমান এনেছে। তাহলে এটা একটি ঈমানের সাবজেক্ট, সেটাকে আমরা কেন, ঈমানের ব্যাপারে তো কোনো আপোষ চলে না ভাই। ঈমানের ব্যাপারটা তাওকিফি, দলিল নির্ভর হয়। আমার যদি ভুল হয় আমাকে ধরিয়ে দিলে আমি সংশোধিত হব, তবে ভুলভাল বুঝিয়ে জনগণকে, আপনি ইউটিউবার ভালো, কোরআন প্রচার করছেন ভালো, তবে দয়া করে কোরআন বুঝিয়ে হৃদয়ঙ্গম করেন, যতটুকুন জানেন ততটুকুনই বলেন, কিন্তু বেশি গবেষণাও রাখেন না, আবার এমনভাবে উপস্থাপন করছেন যে নিজেদের মধ্যে একটা তাজাদ তৈরি হচ্ছে, ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। সেটা করবেন না, দয়া করে এর থেকে বিরত থাকুন। বোঝেন না চুপ থাকেন, কিন্তু যদি বুঝেও না বোঝার ভান করেন এটাও একটা সমস্যা, এটা জাতির জাতীয় সমস্যা। এর জন্য আমাদের অনেক কিছু ঝামেলা আসছে, আসবে। অতএব আমরা সতর্ক হই এই ব্যাপারে। তো দিনী ভাইয়েরা, আমি এখন আমাকে ব্যস্ত হয়ে পড়তে হচ্ছে, তারপরে দ্রুত আমি আয়াতগুলো বলেই শেষ করে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নির্দেশনা এখানে দিয়েছেন সেই নির্দেশনাটা আমরা একটু শুনে নিই। আরও কিছু আয়াত আপনাদের সামনে আমি পেশ করতে চাইছিলাম, কিন্তু সময় অতি সংক্ষেপ হয়ে গেল। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তার রসুলের আনুগত্য করো এবং তার থেকে মুখ ফিরিয়ে নিও না, অথচ তোমরা শুনছো। সূরায়ে আনফাল আট নম্বর সূরার বিশ নম্বর আয়াত। তাহলে আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে, আর রসুল আনুগত্য পায় কিভাবে? চারের আশিতে আমরা প্রথমে আলোচনা করছি, মাইয়তি রসুল ফাকাদ আতা আল্লাহ ওয়ান তাওয়াল্লাহু ফামা আরসালনা আলাইকুম হাফিজা। আর রসুলের আনুগত্য মানে আল্লাহরই আনুগত্য, রসুল আল্লাহ আনুগত্য পায় রসুলের মাধ্যমে। বিষয় স্পষ্ট। ইন্নাল্লাযীনা ইউহাদ্দুন আল্লাহ রাসূলাহু কুবিতু কামা কুবিতা আল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়াকাদ আনজালনা আয়াতিন বাইয়িনাতিন ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। মহান আল্লাহ বলছেন সূরায়ে মুজাদিলা আটপঞ্চাশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আল্লাহ তার রসুলের বিরোধিতা করে তাদেরকে অপদস্থ করে করা হবে যেভাবে অপদস্থ করা হয়েছিল তাদের পূর্ববর্তীদেরকে। আজকে যারা আমাদের রসুলগণের বিরোধিতা করছে, আমাদের সমাজে অনেকেই আছে এরকম আমাদের মধ্যে, তাদের পরিণতি এটাই হবে যেটা আগে আল্লাহ বলে রাখছেন হয়েছে, যারা আগের পূর্বেদের যা হয়েছে তোমাদেরও তাই হবে। অতএব তাদের সতর্ক হওয়া উচিত এই আয়াতে যদি তারা বিশ্বাস করে। আর আমি নাজিল করেছি সুস্পষ্ট প্রমাণাদি, আর কাফিরদের জন্য রয়েছে অপমানজনক আযাব। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা চার নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াতে বলছে, ওমা ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলুহু নারা খালিদান ফিহা ওয়া লাহুম আযাবুম মুহিন। আর যে আল্লাহ ও তার রসুলের নাফরমানি করে, তার সীমারেখা লঙ্ঘন করে, আল্লাহ তাকে আগুনে প্রবেশ করাবেন, সেখানে সে স্থায়ী হবে, আর তার জন্য রয়েছে অপমানজনক আযাব। সম্মানিত সুধী, খুবই লক্ষণীয় যে আল্লাহ রসুলের বিরোধিতা করার পরিণাম আল্লাহ কঠিনভাবে উচ্চারণ করেছেন এখানে। তারপরেও আমরা কোরআন মানি, কোরআনের কথা বলি, মুখে মুখে কোরআন মানি, আমরা সব এসব চ্যানেল খুলে বসে আছি কোরআন প্রচারের, অথচ আমরা এসব বিষয়গুলো দেখেও না দেখার ভান করছি, বুঝেও না বুঝার ভান করছি অনেকেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুমতি দান করুন। যালিকা বিআন্নাহুম শাকুল্লাহ রাসূলাহু ওয়া মান ইউশাকিকিল্লাহ রাসূলাহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সূরা আনফাল আটের তেরো। এটি এ কারণে যে তারা আল্লাহ ও তার রসুলের বিরোধিতা করছে, আর যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের বিরোধিতা করবে তবে নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠোর। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, সাতচল্লিশে তেত্রিশ। হে মুমিনগণ, তোমরা সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ তার তেত্রিশে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ রাসূলের আনুগত্য করো এবং রসুলের আনুগত্য, আল্লাহ এবং রসুলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমল সমূহ বিনষ্ট করো না, অর্থাৎ আনুগত্য বর্জন করে আমল বিনষ্ট করো না। এরপরে আল্লাহ বলছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদা আল্লাহু রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাব তেত্রিশে ছত্রিশে ইরশাদ করছেন, আর আল্লাহ তার রসুল কোনো নির্দেশ দিলে কোনো মুমিন পুরুষ ও নারীর জন্য নিজের ব্যাপারে অন্য কিছু এখতিয়ার করার অধিকার থাকে না। বড় কঠিন আয়াত, একটু বোঝার চেষ্টা করা। আর যে আল্লাহ তার রসুলকে অমান্য করলো সে স্পষ্ট পথভ্রষ্ট হবে। কুল আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়ার রাসূলা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। লাস্টে আল্লাহ একেবারে প্রথমে আর পরে, প্রথমে পথভ্রষ্ট আর পরে আল্লাহ কাফের বানায় ছেড়ে দিলেন আল্লাহর ফতোয়ায়। আল্লাহ বলছেন, বলো তোমরা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো, তারপর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে নিশ্চয়ই আল্লাহ কাফিরদেরকে ভালোবাসেন না। তার মানে রাসূলের আনুগত্য বর্জনকারী আল্লাহর কাছে কাফির, তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। অতএব বন্ধু, সচেতন হই, সাবধান হই, বোঝার চেষ্টা করি আর হৃদয়ঙ্গম করার চেষ্টা করি। এ বিষয়ে বিস্তৃত আলোচনা করব, ব্যস্ত হয়ে পড়লাম। সম্মানিত সুধী, পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে এ বিষয়ে স্পষ্ট আলোচনা করার চেষ্টা করব। আমার রসুলিল্লাহ বালাগুল মুবিন।